নমস্কার, খবর পড়ছি আমি মাহিপাল। নিজের গাড়ি চালকের সঙ্গে স্ত্রীর পরকীয়ার বলি হলেন এক যুবক। গত 10 আগস্টে ধলাই সমষ্টির খুলিচড়া ও রাজনগর জিপির নবনির্বাচিত সভাপতি ইমরান বরভূঁইয়ার মৃত্যু হয়। তার এই মুহূর্তে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয় বলে জানা গিয়েছিল। কিন্তু 12 দিন পর ঘটনার আসল রহস্য বের হয়েছে। জিপি সভাপতি ইমরানের স্ত্রী রিনা বেগম তার নিজের স্বামীর বন্ধু বিজু লস্করের সঙ্গে তার পরকীয়া সম্পর্ক ছিল। জানা গেছে, হত্যাকারী প্রেমিক বিজু লস্কর এবং রিনা লস্করের রচনায় ইমরানকে হত্যা করা হয়েছে। এ নিয়ে তীব্র উত্তেজনা বিরাজ করছে গোটা এলাকায়। বৃহস্পতিবার সকালে 2 ঘন্টা জাতীয় সড়ক অবরোধ করে রাখেন আন্দোলনকারীরা। এদিকে বিকেলে জেলা ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কবর থেকে ইমরান হোসেনের মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজে পাঠানো হয়েছে। এদিকে দোষীদের ফাস্ট ট্র্যাক কোর্টের আওতায় এনে সুবিচারের দাবি জানান এলাকাবাসী। News desk report, Hailakandi Darpan TV. ধন্যবাদ।
তুমি খবর পাইয়া আইছো নি? হ্যাঁ। জি। কিতা কইবা তুমি? কিতা শাস্তি?
আমরা তো বাবা, কোনো গরিব দুঃখী মানুষ আইয়া বেটার কাছে যেমন না খালি হাতে ফিরিয়া গেছে। খুব ভালা ছেলেটা আছলো, বুঝছো না? তখন আমরা খবর পাইয়া যেদিন আমি দেখাত আইছি, দেখছি শরীরটা আর কালা মলিন মুখ হয়ে গেছে। বুঝছো? দেখিয়া কইছি, "ভাই, কে মারলো নি কিতা?" খুব পড়তাই আমার চকুর পানি আছে, আর গালটা আতাইয়া আমি কান্দিয়া বার হইয়া গেছি। ও আচ্ছা।
কিতা কইবা?
আমরা তো শুনিয়া আইছি, ভালা।
তুমি মানতায় না কোনো?
হ্যাঁ?
কোনো হলে মানে
কোনো হলে মানা যায় না আর কি।